তোমাকে কতবার দেখতে চেয়েছি স্বপ্নে, শুধু স্বপ্নে দেখব বলে যাদেরকে কোনো দিন কখনো চাইনি, তারাই অনায়াসে কেমন অপ্রয়োজনে ঢুকে পড়ে আমার স্বপ্নের সাজানো সংসারে। তোমাকে দেখব বলে কতবার স্নানের পরে নতুন পোশাক পরেছি, ধূপ ধুনোয় ঘর ধুইয়ে প্রদীপ জ্বেলেছি মাথার পাশে, তবুও তুমি কখনো আসোনি। আমার সামনে, আমার স্বপ্নে প্রতিদিন সন্ধেবেলা কেরোসিনের আলোর সামনে কাঠের বই রাখা আসনে উপনিষদ রেখে কাঁচা ধুতি পরে প্রদীপ জ্বালিয়ে মৃদুস্বরে প্রার্থনায় বসতেন আমার দাদু। সেলাই করা মাদুরের ওপর বাবা, মা আর আমি বসতাম। দাদুর কণ্ঠস্বরে আমরা স্বপ্নাবিষ্ট হয়ে পড়তাম। দাদু একভাবে বলে চলতেন, সত্য হইতে স্খলিত হইবে না, কল্যাণ হইতে স্খলিত হইবে না, মহত্ব হইতে স্খলিত হইবে না। ইহার যাহার অনুশাসন তিনি উঁ। আমি একটা সাধারণ মেয়ে রবি ঠাকুর, হাওয়াই চটি পরে কোমরে আঁচল গুজে দোতলা তিনতলা পাঁচতলা পার করে ক্লান্ত শরীরে হাঁটতে হাঁটতে আটতলায় যাই। লিফটে চড়া নিষেধ যে, আমরা কাজের মেয়ে, বাসন মাজি, কাপড় কাচি, ঘর মুছে বারান্দার গ্রিল ধরতেই কখনো আমি নিজের অজান্তে ডাক ঘরে চলে যাই। আবার কখনো বা অজান্তে বুকের ভেতর ডাক শুনতে পাই, দই নেবে গো, দই, ভালো দই। চোখ থেকে জল গড়াতে গড়াতে চোখ বুজে আসত। বাবুর বাড়ির ছোট্ট ছেলেটা যখন আঁচল টানে, আমি দেখতে পাই তোমার খোকা বাবুর প্রত্যাবর্তন। আর যখন দূরে, আরো দূরে চোখ যায়, দেখি তোমার নৌকোডুবির নৌকোরা কেমন দুলতে দুলতে দল বেঁধে চলে যাচ্ছে। আচ্ছা রবি ঠাকুর, আমি হাওয়াই চটি পরা কাজের মেয়ে বলে আমি তোমার সেই পদ্মাপাড়ের হাটের মেয়ে গো? ছায়ার ঘোমটা মুখে টানি যে পাড়াটা ছিল, বোমার শব্দে আর পিস্তলের গুলিতে চোখের জল আর শুকিয়ে যাওয়া রক্তের পাহাড় সরিয়ে এখন সেখানে সার সার উঁচু বাড়ি। গাড়ির ধোঁয়া, স্নো পাউডার আর বিলিতি মদের গন্ধে শুধু ঝনঝন সুখ আর সুখের পায়রাদের ডানা শব্দ। রবি ঠাকুর, আমরা যারা চোখ ভেজালো, বুক ভেজালো, দই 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 নেবে গো বলে ছেলে মানুষ করল নিদ্রাহীন চোখে, তাদের কথা বুঝি ভুলতে হয়? আবার যদি জন্ম জন্মের পরেও আবারও তোমাকে নিয়ে মালা গাঁথতে পারি, চন্দনের টিপে ধূপের গন্ধে সারাটা সকাল থেকে রাত, তাহলে তুমি শুধু একটা মৃত্যুর পরে ভুলে গেলে, ভুলে গেলে তোমার গোড়া, সেই বৌঠান, রেলগাড়ির কামরা আর আমাকে। আমি তোমার ক্যামেলিয়া নই বলে, শুধু তোমাকে স্বপ্নে দেখব বলে স্বপ্নের বারান্দায় একা জেগে থাকি। রবি ঠাকুর, শুধু তোমাকে একবার একবার স্বপ্নে দেখব বলে। অসতো মা সৎ গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যুর্ময় অমৃতং গময়া। ওম শান্তি শান্তি শান্তি। আমাকে নিয়ে চলো অসত্য থেকে সত্যে, অন্ধকার থেকে আলোকে, মৃত্যু থেকে অমৃতে। এই অনিত্য মৃত্যুময় জগৎ থেকে আমায় শাশ্বত আনন্দের জগতে নিয়ে চলো। তোমার করুণার দীপ্তিতে আমার অন্তরাত্মা সত্যের আলোকে উদ্ভাসিত হয়ে উঠুক। আমাকে জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার করো এবং পুনর্জন্মের মূল যে কামনা বাসনা, তার বিনাশ ঘটাও। হে গুরুদেব, হে আত্মার পরমাত্মা, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।